টিকটকে ডেট অফ বার্থডে যে একটা সমস্যা, এটা কোনোভাবে তারা সিলেক্ট করতে চাইতেছে না, কোনোভাবে সিলেক্ট হচ্ছে না। যাদের এই সমস্যা তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখান থেকে যদি বার্থডেটা সিলেক্ট করি, তারা কোনোভাবে এটা অ্যালাউ করতেছে না, নেক্সট বাটন অন হচ্ছে না। তো টিকটকটা যখন আমরা সাইন আপ করি, সাইন আপ করার সময় আমাদের এই ডেট অফ বার্থডেটা প্রয়োজন হয়, ডেট অফ বার্থডেটা এখান থেকে সিলেক্ট করতে হয়। তো এটা আজকে সিলেক্ট করে আমি দেখিয়ে দেবো কি করে এই সমস্যাটা সমাধান করবেন। তো অনেকে হয়তো এই সমস্যায় ভুগছেন, টিকটকটা সাইন আপ করতে পারতেছেন না ডেট অফ বার্থডের কারণে। তো এটা মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে আঠারো প্লাস দিতে হবে। আঠারো প্লাস দেওয়ার কারণে এটা সাইন আপ হয়ে যাবে। তো মে আমরা সব কিছু মাস, দিন, তারিখ সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেব। তো যখন আপনি সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেওয়ার পরবর্তীতে আঠারো প্লাস দিলে অবশ্যই আপনার এটা এখান থেকে অ্যালাউ করে নেবে। তো এই যে দেখেন, আমি জাস্ট এখান থেকে সালটা চেঞ্জ করেছি, তার কারণে আমাকে এখান থেকে এটা অ্যালাউ করতেছে না। তো আমাদের কাজ হচ্ছে আমাদের দিন, তারিখ, মাস।